এটা হচ্ছে আমাদের কোম্পানির স্নানাগার,
গোসলাগার
যাই হোক গোসলাগার। আমাদের কোয়ার্টারের ভিতরে আসলে বাথরুম নাই না,
আছে, কিন্তু গোসল করার মতো যে পানিটা সেটা একটু ঘোলাটে, আয়রন বেশি, এই কারণে আমরা এখানে এসে গোসল করি।
হ্যাঁ আয়রন বেশি, যার কারণে আমরা এই যে এখানে গোসল করি।
এটা খুব ভালো জায়গা এবং পানিটা খুবই ভালো।
এবং এটার পানিও
হ্যাঁ, তারপর হচ্ছে এখানকার যে পরিবেশ, উন্মুক্ত পরিবেশে গোসল করার আনন্দটাই অন্যরকম।
এবং আলাদা। গোসল করতে করতে মাঝে মাঝে আকাশের,
আকাশের চাঁদ দেখি, রোদের স্নিগ্ধতা অনুভব করি, তারপরে কি বলে ওই ঘাস, গাছগাছালির বাতাস পাই,
হ্যাঁ এই যে সবুজ,
সবুজ শ্যামল পরিবেশে গোসল করি।
মানে মজা আলাদা গ্রামীণ পরিবেশ।
এটা যেন একদম গ্রামের পরিবেশ।
এখানে কিন্তু শীতকালে মজা করতে আরো বেশি মজা হয়েছে একদম।
শীতকালেও মজা লাগে।
এখানে গোসল করে মনে করেন রোদ, মানে রোদ পোহানো যায়, সব মিলিয়ে আসলে মজা এখানে স্নান করা। গরমের দিন তো আরো মজা, মনে করেন এই ট্যাপ সাইড
আমি একটু কালো মানুষ, এই জন্য মাঝে মধ্যে একটু এই ঘষা মাজা করতে হয়, নাহলে পরে ভালো দেখা যায় না।
কষা মাছ দেখি দেখি যে সাদা হওয়ার সে অনেক চেষ্টা করতেছে, দেখে
হ্যাঁ, আমার এখনো বিয়ে হয়নি, বিয়ে করার চেষ্টা করছি, এই জন্য আগে থেকে একটু
সাদা হচ্ছে, পরিষ্কার হওয়ার চেষ্টা করতেছি।
একটু ওই যে পরিষ্কার হওয়ার, মানে ভালো থাকার চেষ্টা করছি।
তো আপনার মেথডটা আসলে যদি কাজে লাগে, এটা দেখে সবাই চেষ্টা করবে
সবাই আপনারা গোসল করবেন খুব সুন্দর করে পরিপাটি করে, সাবান টাবান দিয়ে,
বিয়ের আগে আগে।
বিয়ের আগে কেন পরেও। খবরদার এইভাবে আবার নেটে ছেড়ে দেন না।
ট্যাপটা ছেড়ে দেন, ট্যাপটা ছেড়ে দেন। কত সুন্দর ঠান্ডা পানি,
আমরা আবার ওই স্নান করার ফাঁকে ফাঁকে একটু রেস্ট নিই। হ্যাঁ,
খেতে কেমন?
সেটা হচ্ছে
শান্তি, তারপরে শান্তি লাগে, শান্তি লাগে, ওং শান্তি, সেই মজা।
হ্যাঁ, এক অন্যরকম অনুভূতি, এটাকে শান্তি বলে।